ভাইরে ভাই, কিছু কিছু মেয়েদের স্বভাব হচ্ছে কয়েকটা পোলারে আনফ্রেন্ড করে দিব, আনফ্রেন্ড করার পরে স্ট্যাটাস দিব, গাইস সরি গাইস, তোমাদের সাথে কখনো কথা হয় না গাইস, এর জন্য তোমাদের আনফ্রেন্ড করে দিলাম গাইস। আরে বেটা, তুই যে আনফ্রেন্ড করছ, আনফ্রেন্ড করার পরে যে তুই স্ট্যাটাসটা দিছ, এই স্ট্যাটাসটা কি ওই আনফ্রেন্ডের পোলাপাইনরা দেখবো? দেখবো না তো। আগে স্ট্যাটাস দে, নয় পরে দে। না পরেই তো দিছ, না আগে দে ভাই, তুই আগে দে, পরে দিলে তো ভাল লাগে না। অথবা ইনবক্সে পাঠাই দে, হ্যাঁ যে ইনবক্সে পাঠাই দে যে না তোমাদের সাথে কখনো কথা হয় না গাইস, এর জন্য তোমাদের আনফ্রেন্ড করে দিলাম গাইস। তোরা বেটা আনফ্রেন্ড করার পরে স্ট্যাটাস দেস, আর এই তো স্ট্যাটাস কি চোখে চোখে পড়বো আমাকে? পড়বো তো না। আর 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 আমি কি তোর বয়ফ্রেন্ড লাগি বেটা? তগ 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 সবগুলোর সাথে এমনি এমনি চ্যাট করতে থাকবো করতে থাকবো বেটা, মজা লস তোরা। তোরা আনফ্রেন্ড করবি কর, এই ঢং করস কি লিগা? আর ওই পোলা পাইনা ওদিকে আবার কান দে, ওই ওই দিকের পোলা পাইনা আবার কান দে, আমাকে আনফ্রেন্ড করে দিল গাইস, মনে কষ্ট পেয়েছি, দুঃখ পেয়েছি, বেদনা পেয়েছি। তুই কি বাপ পাড়া যেসব বেড়া প্রেমের সমাধি গান গাতালে যা, এমনি মানে বাঁচি না বেড়া গরমের মধ্যে তোরা এগুলা কি শুরু করস বেটা? দুই দিন পরে নাটক পড়তে হয়, যা। রি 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 রা রা।